B J P, B J P, Narendra Modi, Narendra Modi, Narendra Modi, Himanta Biswa Sarma, Himanta Biswa Sarma, Himanta Biswa Sarma, Krishnendu Pal, Krishnendu Pal, Krishnendu Pal, Pradip Sinha, Pradip Sinha, Pradip Sinha, Pradip Sinha, Pradip Sinha.
Sreebhumi জেলার বাজারঘাট বেতুবাড়ি জিপির সাত নং ওয়ার্ডের ল্যাংটারপাড় গ্রামের ওয়ার্ড সদস্য প্রদীপ কুমার সিনহা এর উপর বন্যা পীড়িতদের নিকট গো খাদ্য বিতরণ নিয়ে ওঠা অভিযোগ মিথ্যা ও ভিত্তিহীন বলে খণ্ডন করলেন বৃহত্তর ল্যাংটারপাড় গ্রামের জনগণ। শনিবার গ্রামবাসীরা ল্যাংটারপাড় গ্রামে এক সাংবাদিক সম্মেলন ডেকে সাত নং ওয়ার্ডের ওয়ার্ড সদস্য প্রদীপ কুমার সিনহার উপর তোলা অভিযোগ মিথ্যে প্রচার বলে উড়িয়ে দিলেন। গ্রামবাসীরা জানান যে বেতুবাড়ি জিপির সাত নং ওয়ার্ডের বিগত পাঁচ ছয় দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে সরকারের দেওয়া বন্যার্তদের মধ্যে গোখাদ্য সামগ্রী সুন্দর ও সুষ্ঠুভাবে বিতরণ হয়েছে বলে জানান। আর সেই বিতরণে ওয়ার্ড সদস্য প্রদীপ কুমার সিনহা উপস্থিত ছিলেন না, কারণ তিনি সাত নং ওয়ার্ডের বুথ কমিটির সদস্যদের হাতে গ্রামবাসীদের সম্মুখে সমঝে দেন সেই সব সামগ্রী। আর বুথ কমিটির সদস্যরা গ্রামবাসী সবাইকে নিয়ে পাঁচ ছয় দুই হাজার পঁচিশ তারিখে সেই সব গোখাদ্য সামগ্রী সমানভাবে গ্রামবাসীদের মধ্যে বিতরণ করেছেন। এদিন গ্রামবাসীদের মধ্যে থেকে সাংবাদিক সম্মেলনে কথা বলেন বুথ কমিটির সদস্য রাজীব সিনহা, নবকুমার শর্মা, গ্রামবাসীদের পক্ষ থেকে মঙ্গল সিনহা, অবসরপ্রাপ্ত সেনাকর্মী রবীন্দ্র সিনহা সহ অসংখ্য গ্রামবাসী। News desk report, A B news.
নমস্কার, আমি রাজীব সিনহা, বাজারঘাট বেতুবাড়ি জিপি সাত নম্বর ওয়ার্ডের একজন বুথ কমিটির সদস্য। আমরা এখানে উপস্থিত হয়েছি একটু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, কারণ বিগত দুই দিন একটা নিউজ ফেসবুকের মাধ্যমে ভাইরাল হইতেছে যে আমাদের যে মাননীয় সম্মানীয় যে আমাদের সদস্য নতুন নির্বাচিত, তার উপরে একটি ভিত্তিহীন অভিযোগ নিয়ে দুই তিনজন গ্রামের লোক এখানে নিউজ করছে যে উনি যে আমাদের ফ্লাডের রিলিফগুলা নিয়ে হেরাফেরি করছে। তাই এই বিষয়টা সম্পূর্ণ ভিত্তিহীন। আমরা যে গ্রামবাসী এখানে জমা হয়েছি, এখানে সবার সামনে এই মণ্ডপে রিলিফগুলা বন্টন করা হয়েছিল। এখানে আমরা বুথ কমিটির উপরে সব দায়িত্ব দিয়ে উনি গিয়েছিলেন, শুধু উনি দেখিয়ে দিয়েছেন যে কোথায় আমাদের মানে আধার কার্ড নম্বর লেখা, কিরকম বন্টন করা, এইটুকু আমাদেরকে বুঝিয়ে দিয়ে গিয়েছিলেন উনি। তারপরে তো উনার কোনো এখানে বাটার সময় বা ওনার কোনো রোল নেই। তারপরে আমরা বুথ কমিটি এবং গ্রামের এই সমস্ত গ্রামের জমা হয়েছে সবগুলা লোক এখানে জমা হয়ে এই মণ্ডপের মধ্যে সার্বজনীনভাবে বন্টন করা হয়েছিল। তাই আমরা যে ওই সুশীল সিনহা, সুখমণি সিনহা আর কৃষ্ণকান্ত শর্মা, তারা আমাদের এই বর্তমান যে নতুন সদস্যের এগেনস্টে তারা খেলছিল। এখন তারা এই অভিযোগ নিয়ে, ভিত্তিহীন অভিযোগ নিয়ে আমাদের গ্রামের সমস্ত যে আমাদের গ্রামের সমস্ত লোকজনকে এক বদনামে এই গ্রামটার ওনারা এমন স্তরে নিয়ে গেছে যে তারা কথা বলার মতো নাই। তাই আমরা এই ইয়েটা কোনো প্রদীপ সিনহার এখানে কোনো রুল নাই, আমরা সবাই সম্পূর্ণ এই ভাবে সুন্দরভাবে এখানে বাটা হয়েছিল। এখানে সবাইকে জিজ্ঞেস করে দেখেন বাটা হয়েছিল কি হয় না। তাই এখানে আর যে আমাদের যে নতুন নির্বাচিত আমরা বাজার বাজারঘাট বেতুবাড়ি জিপির লেংটারপাড়া গ্রামের সাত নম্বর ওয়ার্ডের সদস্য শ্রী প্রদীপ সিনহা, তার উপরে যে অভিযোগ এনেছে সম্পূর্ণ এটা ভিত্তিহীন। প্রদীপ সিনহা এমন একজন লোক, সমাজকর্মী বলতে একদম উনার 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 মতন আমাদের বাজারঘাট বেতুবাড়ি জিপিতে বহুত কম সমাজকর্মী আছে। তাই উনার উপরে একটি এটা একটা ষড়যন্ত্র, আমাদের রাজনীতির ষড়যন্ত্র। উনি সম্পূর্ণ জিপির জন্য কাজ করেন, তাই উনাকে দমন করার জন্য এই চক্রান্তটা চালানো হয়েছিল। এইভাবে আমরা সমস্ত গ্রামবাসী মনে করি এটা সম্পূর্ণ ভিত্তিহীন। তার উপরে যে অভিযোগটা সম্পূর্ণ ভিত্তিহীন। আমরা এখানে সব যেগুলা কাজ করে যাচ্ছি সম্পূর্ণ গ্রাম মিলে কাজ করে যাচ্ছি, যে কোনো কাজে আমরা সম্পূর্ণ গ্রাম সম্পূর্ণ গ্রামের সদস্য, তাই এই এটা সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ।
নমস্কার, আমার নাম নবকুমার শর্মা। আমি বেতুবাড়ি লেংটা বেতুবাড়ি বাজারঘাট জিপির লেংটারপাড় গ্রামের ওয়ার্ড নম্বর সাত সাতের এক গ্রাম সদস্য। আমি আজকে যে প্রদীপ কুমার সিনহা গ্রাম পঞ্চায়েত পঞ্চায়েত সদস্য, তার উপরে যে ভিত্তিহীন একটা অভিযোগ নিয়ে এসেছে তিনজনে, তার পরিবারের তিনজন মানুষই এই যে মিডিয়া এনে, মিডিয়া হয়েছে আমাদের বর্তমান ভারতবর্ষের মধ্যে চতুর্থতম স্তম্ভ। এই মিডিয়ার মাধ্যমে যা অভিযোগ করেছেন, এই যে মিডিয়া এসেছে, সে এসেছে যে একটা অভিযোগ নিয়ে এসেছে, এই অভিযোগের কোনো প্রমাণ কোনো সাক্ষী ছাড়াই সে একটা অভিযোগ তুলে ধরেছে মিডিয়ার মাধ্যমে। কিন্তু মিডিয়ার মাধ্যমে তা করা ঠিক ছিল না। হে গ্রামের মধ্যে গ্রামের সবরে আনাইয়া সবরে ডাকিয়া ওই জিনিসটা খোলামেলাভাবে কি হয়েছে কি হয়নি তা নিয়ে আলোচনা করে ওইটা মিডিয়াতে ধরে তোলার দরকার আছে। কিন্তু হে পার্সোনালি তার বাসাতে ওই যে অভিযোগ তুলে এনেছে ওইটা কিন্তু ভিত্তিহীন। আমাদের যে মেম্বার, যে গ্রামের যে সদস্য যে আমরা নির্বাচন করেছি সমস্ত গ্রামে মিলে, তার উপরে আমরা গ্রামবাসী সবে যে রিলিফের চাউল সমস্ত এসেছিল হে আমাদের গ্রামের বুথ কমিটির কাছে হস্তান্তর করে ও অন্য কাজে ব্যস্ত ছিল। এই আখড়াতে, এই আমার আমাদের সার্বজনীয় আখড়া যেটা, এই জায়গাতেই বন্টন করা হয়েছিল। উনার এইখানে কোনো অভিযোগ, তার কোনো রুল নেই। আমাদের গ্রামের বুথ কমিটি আছে, বুথ কমিটি তারা কারে কতটুকু দিতে লাগে কারে দিতে না লাগে না সমস্ত তারা প্রতিনিধিত্ব করছে। আর যারা গ্রামবাসী সমস্ত এসেছে এখানে, তারা সবাই পরিমাণ মতো যে দুই কেজি এক কেজি যে পেয়েছে সবাই সমান পেয়েছে, তাতে কোনো উনিশ বিশ হেরফের কিছু হয়নি। আজকে তিনজনে আমাদের গ্রামটাকে ধ্বংসের পথে নিতে চলেছে। ওই ধ্বংসের পথটা যদি তার কাছে যদি সত্যিকারে যদি এই যে বিতরণে কোনো হেরাফেরি হয়ে থাকে বা কোনো তার কাছে প্রমাণ থাকে, তাহলে এই প্রমাণপত্রটা সমস্ত গ্রামের মানুষগুলাকে ডেকে এই প্রমাণপত্রটা দেখিয়ে দিলে আমরা সন্তুষ্টি হব, তার অভিযোগকে আমরা গ্রাহ্য মনে করে নিব। কিন্তু বেকার বাড়িতে বসে এইগুলা যে ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়া মিডিয়াতে দেওয়া, এটা না দেওয়ার জন্য আমি তাদের তিনজনকে বারবার অনুরোধ করছি। এই বলে আমার বক্তৃতা।
নমস্কার, আমার নাম এক নাম ক্ষুদিরাম সিনহা, আর এক নাম হইলে মঙ্গল সিনহা। আমার বাবার নাম কৃষ্ণমোহন সিনহা। আমার বাড়ি হইলে গিয়া লেংটারপাড় বেতুবাড়ি বাজারঘাট জিপি। আমি এই গ্রামের সদস্য, প্লাস এই গ্রামের যারা কমপ্লেন করছে তাদের সম্বন্ধে আমি একটু বলতে চাই। সুখমণি সিনহা আগে আগের গ্রাজুয়েশন মানুষ, প্লাস সুশীল সিনহা হে আর্মি থেকে রিটায়ার্ড হয়ে আইছে। সুশীলের বাবার নাম কি এটা আমরা রাস্তা গ্রামের মানুষে জানতে চাই। প্লাস হে বাবা দুইটা কইয়া দুইটা ভোটের দিনও ভোট দুইটা দিচ্ছে দরবার দিয়ান করিয়া। তারপরে আমরা চাইলাম ভোটের কেন্দ্র মানে নষ্ট হোক না, আমরা দরবার দিয়ান করছি না। প্লাস তারা এই যে রিলিফ আইছে ফ্লাড কন্ট্রোলের, এটা তো আগেও আইছে, আজকে খালি নাই, কিন্তু আগে আমরা এগুলা গ্রামের মানুষেও জানিও না, দেখেও না, শুনিও না, কোনো কিচ্ছু সম্বন্ধে আমরা আগে মানে বুকা যারে কইতাম এইরকম আসলাম। এখন প্রদীপ পাওয়ার পর আমরা জানি, এমএলএ আইলেও জানি, মিনিস্টার আইলেও জানি, যে কোনো একটা কাজ আইলে জানি। আগে জানতাম না। সুখমণি, সুশীল, কৃষ্ণানন্দ তারা তিনজন বর্মা বিষ্ণু মহেশ্বর এই গ্রামটা ধ্বংস করা চাইছিল, কিন্তু তারা এখন পারে নাই। তার গতিকে সুখমণি আগে বই পড়ছে, তার বোনের জামাই পয়সা লইয়া সুখমণি সুশীলে চাকরি করছে, মহেন্দ্র আরেকজনের ছেলে চাকরি করছে। এখন বাবার নাম এখন ক্লিয়ার করিয়া সুশীলের উপরে আমরা এখন কেস করতে পুট আপ করতে চাই আমরা লেংটাপার বাসিয়ে। এই বলি আমার বক্তব্য এখানে শেষ করলাম।
নমস্কার, আমি রিটায়ার্ড আর্মি রবীন্দ্র কুমার সিনহা কইতেছি লেংটাপাড় গ্রাম থেকে। এই যে আমাদের মানে প্রদীপ কুমার সিনহার উপরে যা কিছু মানে কমপ্লেন হয়েছে এটা মানে ইয়ে না, ধৈর্য না, কারণ গ্রামবাসী সবাই এসে এখান থেকে আমার সামনেই রেশন যা কিছু সরকারে দিয়েছিল মানে বিতরণ করা হয়েছে, সবাই পেয়েছে। এই যেটা কমপ্লেন হয়েছে এটা মিথ্যা, মানে বলতে গেলে একটা মাসে পুরা পুষ্করণীকে মানে গান্দা করে সেই রকম অবস্থা হইতেছে। কি আমি এই গ্রামে বড় হওয়ার পরে আজকে প্রথমবার মানে সরকারের কাছ থেকে রিলিফটা পেয়েছি। এর আগে কোনো রিলিফ আমরা মানে মানে মেম্বারে মানে জিনিস এনে বিতরণ করতে আমরা দেখিনি। এর জন্য যারা কমপ্লেন করছে তারা হিংসার উপরে এটা মানে করেছে, যে থালিতে খায় ওই থালিতে মানে সেট করে, এটাই এটাই হয়েছে। যারা কমপ্লেন করেছে তিনজনের নাম আমি শুনেছি, সুখমণি সিনহা আর সুশীল সিনহা আর এই ইয়ে মানে কৃষ্ণানন্দ শর্মা। তারা যেটা কমপ্লেন করেছে এটা অনুচিত। যেটা আমাদের এই মেম্বার হয়েছে প্রদীপ কুমার সিনহা বর্তমানে, সে একটা ভালো, আর এইরকম মেম্বার আমরা কোনোদিনও দেখিনি। এর আগের মেম্বার ছিল কৃষ্ণকান্ত শর্মা, ওর মানে মানে পাঁচ বছর যাবত আমরা কোনো রিলিফ পাইনি। আর সরকারের যা যা কিছু দিতেছে, এখন এমএলএ আসলেও আমাদের প্রদীপের প্রদীপের থ্রুতে আমরা মানে খবর পাই যা কিছু হয়, সরকারের অনুদান যা দিতেছে এগুলা মানে প্রদীপে ঘরে ঘরে গিয়ে আমাদের মিটিং হইলো, সব কিছু হইলো, আমাদের মানে জানানো হয়। এই জন্য যা কিছু কমপ্লেন হয়েছে এটা অনুচিত। আর যদি সত্যিকারের এটা হয়ে থাকে, প্রদীপে যদি বিক্রি করে থাকে, তাহলে এটার মানে প্রমাণপত্র আমাদেরকে দেখাতে হবে। যদি মিথ্যাবাদী হয় তাহলে যারা কমপ্লেন করেছে তাদের উপরে শাস্তি নেওয়া উচিত। এটা মানে যদি না হয় সিবিআই ইনকোয়ারি সিবিআই ইনকোয়ারি পর্যন্ত মানে করতে পারে।